ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিপ্তি আপু ব্লাড দিতে গেছিলাম, কারণ আমার ব্লাড গ্রুপও বি পজিটিভ। আসিয়া আছে ঢাকা মেডিকেলের দোতলায় 223 নম্বর ওয়ার্ডে। আমাকে রিপ্তি আপু নিয়ে যায়, কারণ আমরা জানতে পারি তাকে ব্লাড দিতে হবে বি পজিটিভ। যেহেতু আমার ব্লাড গ্রুপের সাথে মিলে যায়। আপনারা জানেন আজকে আমাদের ছাত্র সংসদের, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের একটি প্রোগ্রাম ছিল নারী দিবসকে কেন্দ্র করে। আমরা সেটি ক্যান্সেল করি। আমরা সেটা ক্যান্সেল করে আমি ঢাকা মেডিকেলে যাই ব্লাড দেওয়ার জন্য। কিন্তু আইসিইউর সামনে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের রকি নামের একজন বলে যে ব্লাড দেওয়ার প্রয়োজন নেই, ডোনার আছে, তখন আমি তাকে বারবার বলি আমি চলে আসছি, আমি ব্লাড দিব। সে বলে আমাদের পুরুষ ডোনার আছে, আপনার দিতে হবে না। আমি তাকে বলি পুরুষ নারী এখানে কিসের ভেদাভেদ, আমি ব্লাড দিব। তখন সে বলে যে আমি একজনকে কনফার্ম করেছি, ব্লাড দিতে হবে না। পরবর্তীতে রিপ্তি আপু বলে যেহেতু একটা ছোট্ট প্রাণ, একটা শিশু আসিয়ার জীবন আশঙ্কাজনক, তাহলে কেন আমরা অপেক্ষা করবো আপনার ডোনারের জন্য, এখনই ব্লাডটা নেন আপনারা। কিন্তু রকি সেখানে, যে রকি ভাই আছে, সে সেখানে বাধা দেয়। সে বলে আপনারা চলে যান, ব্লাড দিতে হবে না। তারপরে রিপ্তি আপু আমাকে সরিয়ে তাকে রিকোয়েস্ট করে যে ওকে ব্লাডটা দিতে দেন, এটা একটা মানুষের জীবনের ব্যাপার। তখন সে বলে, তাকে বলে আমি এখন মামলা নিয়ে কাজ করছি, মামলা সংক্রান্ত কাজ করছি, আপনাদের চিন্তা করতে হবে না, আমাদের ডোনার আছে। কিন্তু সেখানে সেই মুহূর্তে কোনো ডোনার উপযুক্তটুকুই বলবো যে আজকে যদি আসিয়ার প্রাণের যতটুকু, বেঁচে থাকার যতটুকু সম্ভাবনা ছিল, ব্লাড দিতে দেরি হওয়ার কারণে বা তাদের যে ডোনারকে তারা ফিক্স করে রেখেছে সে আসতে দেরি করার কারণে যদি অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে, আমি সেক্ষেত্রে তাদেরকেও দায়ী করব।